আজকে আমরা দেখব পৃথিবীর বুকে যারা হাজার হাজার বছর ধরে বেঁচে আছে। কথায় আছে, জন্মিলে মরিতে হয়, অমর কে কথা কবে। এই কথাটিকে মিথ্যা প্রমাণ করে এবং উপরওয়ালার এক অপর নিদর্শন হিসেবে হাজার হাজার বছর ধরে পৃথিবীর বুকে বেঁচে আছে যে সকল প্রাণীরা। তো চলুন আজকে আমরা সে সকল প্রাণীদের পরিচয় সম্পর্কে একটু জেনে আসি। এমন কিছু আশ্চর্য প্রাণীকে দেখে নেই যারা সময়ের সঙ্গে লড়াই করে শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকে। আপনি কখনো ভেবে দেখেছেন মানুষের গড় আয়ু 70 থেকে 80 বছর? বয়স বাড়লেই পাকে চুল, শরীরে ক্লান্তি ভর করে। কিন্তু ধরুন একটা প্রাণী আছে যা বাঁচে প্রায় 10 থেকে 15,000 বছর। ভাবা যায়, যখন মানুষ চাকা বানাতে শেখে তখনও তারা সমুদ্রের নিচে নিশ্চিন্তেই বসবাস করছিল। এর মধ্যে উপরে আছে গ্লাস স্পঞ্জ। সমুদ্রের গভীরে এক জীবন্ত জাদুঘরে আছে প্রাণী, বাঁচে 10,000 থেকে 15,000 বছর পর্যন্ত। হ্যাঁ, আপনি একবারে ঠিকই শুনেছেন, যখন মিশরের পিরামিড তৈরি হয়েছিল তখনও তারা সেখানে অবস্থান করছিল। আপনি কি জানেন না খেয়ে ফেললে লবস্টার নাকি বাঁচে প্রায় 100 বছর? ভাবা যায়, গড়পড়তা মানুষের চেয়েও বেশি বয়স। এদিকে স্টারফিশ নাকি মারাই যায় না। প্রাকৃতির বুকে এমন অনেক প্রাণী আছে যারা আমাদের মতো এক জীবনে হাঁপিয়ে ওঠে না। তারা বেঁচে থাকে শতাব্দীর পর শতাব্দী। কেউ তো সহস্রাব্দ পেরিয়ে চলে যায় অনন্ত সময়ের জন্য। সমুদ্রের অতল থেকে স্থলের প্রান্তর, জীবন এখানে ভিন্ন নিয়মে চলে। আসলেই উপরওয়ালার এক অনবদ্য এবং নিদর্শন। এরপর আছে কালো প্রবাল বা ব্ল্যাক কোরাল। এটি 5000 বছর ধরে সমুদ্রের তলায় রাজত্ব করছে। ব্যারেল স্পঞ্জ, এরা বাঁচে প্রায় 2500 বছর। সমুদ্রের জগতে বয়স যেন কোনো বিষয় না। গ্রিনল্যান্ড হাঙ্গর, মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সবচেয়ে দীর্ঘ হলো গ্রিনল্যান্ড হাঙ্গর। এক একটা হাঙ্গরের বয়স 400 বছরেরও বেশি হয়। 400 বছর মানে হাঙ্গরটা আজও নিশ্চিন্তে বরফ শীতল পানিতে ঘুরে বেড়াচ্ছে। হয়তো সেটির জন্ম হয়েছিল যখন মোগল সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন। স্তন্যপায়ীদের মধ্যে সবথেকে দীর্ঘজীবী বরের তিমি। তিনি বেঁচে থাকেন প্রায় 200 বছর পর্যন্ত। আর স্থলজ প্রাণীদের মধ্যে সবথেকে দীর্ঘজীবী আলট্রাবা দ্বীপের দৈত্যাকার কচ্ছপ। 192 বছর বয়সী এক কচ্ছপের নাম জনাথন। এখনো দিব্যি বেঁচে আছেন তিনি, যত যেন তিনি ইতিহাসের এক জীবন্ত দলিল। সময়ের বিরুদ্ধে যুদ্ধে হাতি আর মানুষের আয়ু প্রায় সমান, গড়ে ৮০ বছর। কিন্তু মানুষের বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু হাতিরা কিন্তু তেমনটা নয়। টিয়া পাখিও কিন্তু কম যায় না, গড়ে বাঁচে প্রায় ৮০ বছর। এরপরে আছে সামুদ্রিক প্রাণী অ্যাল্ট বার্ড, যারা বাঁচে ৭৩ বছর পর্যন্ত। কিন্তু সবচেয়ে যে প্রাণীকে বিস্ময় হিসেবে দাবি করে বিজ্ঞানীরা বা অমর হিসেবে দাবি করে, সেটি হচ্ছে জেলিফিশ। বিজ্ঞানীদের দাবি ৬৬ মিলিয়ন বছর ধরে জেলিফিশরা টিকে আছে প্রকৃতির এক আজব খেলা হয়ে। পৃথিবী পাল্টে গেছে, মহাদেশ বদলেছে, বিশাল বিশাল প্রাণী এসেছে আবার হারিয়ে গেছে, কিন্তু ভাসমান এই নরম প্রাণীগুলো থেকে গেছে। স্টারফিশের শরীরে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম নেই, বরং প্রতিটি বাহুতে পৃথক নার্ভ রিং থাকে যা মস্তিষ্কের কাজ করে থাকে। যদি কোনো শিকারী স্টারফিশের বাহু ছিঁড়ে ফেলে তবে সেটি নতুন করে গজিয়ে ওঠে। আশ্চর্যের বিষয় হলো, কিছু প্রজাতির স্টারফিশ শুধু একটি বাহু থেকে পুরো শরীরও গড়ে তুলতে পারে, অর্থাৎ এক টুকরো স্টারফিশ থেকে নতুন স্টারফিশ জন্ম নিতে পারে। মানুষের কোষ নির্দিষ্ট সংখ্যক বার বিভাজিত হওয়ার পর বার্ধক্যজনিত কারণে মারা যায়, কিন্তু স্টারফিশের ক্ষেত্রে এই সীমাবদ্ধতা নেই। তবে এটি সত্যিকারের অমর নয়, কারণ সংক্রমণ, গুরুতর চোট বা খাদ্যের অভাবে এটি মারা যেতে পারে। কিন্তু সাধারণত বার্ধক্যের কারণে স্টারফিশের মৃত্যু হয় না, যা একে প্রকৃতির বিস্ময় এক অমর প্রাণীতে পরিণত করেছে। বেঁচে থাকার শিল্প, জীবনের আয়ু নিয়ে মানুষের কত চিন্তা। বয়স বাড়লে চুলে পাক ধরে, শরীরে আসে ক্লান্তি, অথচ প্রকৃতির কত প্রাণী শত শত বছর বেঁচে থাকে, তাও একটুও ক্লান্ত হয় না। তারা নিজেদের নিয়মেই বেঁচে থাকে। প্রকৃতি যেন নিজেদের হাতে অমরত্বের কিছু কণা ছড়িয়ে দিয়েছে তাদের। হয়তো এটাই জীবন, বেঁচে থাকা নিজের নিয়মে, সময়ের ধরাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে এমন কিছু প্রাণী। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টস করবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।